এমন একটা চিত্রপট, আপনি ভাবতে পারেন একজন ক্রিকেটার 4টা বিশ্বকাপ খেলে ফেলেছেন, তাকে কত কথা শুনতে হয়েছে, কত দোষ শুনতে হয়েছে, একটা জয়ও তুমি এখন অব্দি পেলে না। পার্সোনালি মানে তিনি কিন্তু পারফর্ম করে গিয়েছেন, এমন নয় যে তার পারফরমেন্সে কোনো ঘাটতি ছিল, তিনি পারফর্ম করে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হয়েছেন। অবশেষে তার জয়, এই জয়টা নিশ্চয়ই special, very very special.
Exactly, এবং বাংলাদেশ ক্রিকেটকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার কাজটা কিন্তু জ্যোতি করেছেন। তার captaincy পাওয়ার পর থেকে আমরা দেখেছি যে ইন্ডিয়ার সাথে, পাকিস্তানের সাথে দারুণ কিছু সিরিজ কাটিয়েছে বাংলাদেশ, এবং সেই জায়গাটা থেকে ওয়ার্ল্ড কাপে সাফল্য আসছিল না, যদিও ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে তাদের প্রথম ওয়ার্ল্ড কাপে।
Absolutely right
তবে এবার আসলে যেটা তিনি যাওয়ার আগে বারবার বলছিলেন যে ওয়ার্ল্ড কাপে অন্তত একটা ম্যাচ তিনি জিততে চান, এবং সেটা 10 বছর সময় পেরিয়ে গেছে।
right
টি-20 বিশ্বকাপে এর মাঝে বাংলাদেশ 16টা ম্যাচ খেলে খেলে ফেলেছে। এরপর আসলে এই জয়, এবং এই জয়ের পর আপনারা এখন যে সেলিব্রেশনটা দেখছেন, মানে 10 বছরের অপেক্ষার পর যদি একটা জয় আসে তখন তো আসলে এরকম একটা সেলিব্রেশন করতেই হয়।
অ্যাবসলিউটলি কেক কেটে তারা সেই সেলিব্রেটটা করেছেন। দেখুন, মেয়েদের ক্রিকেট কেন, মেয়েদের যে কোনো স্পোর্টসে কিন্তু বাংলাদেশের নানান রকম বাধা বিপত্তি চ্যালেঞ্জ আসে এবং ক্রিকেটও তার আসলে ব্যতিক্রম নয়। যদিও ক্রিকেট বাংলাদেশে খুব প্রমিনেন্ট একটা স্পোর্ট, হয়তোবা অন্য যে কোনো স্পোর্টসের চেয়ে ক্রিকেটটা বেশি জনপ্রিয়, যে কারণে হয়তোবা প্রসেসটাও আরেকটু বেটার। কিন্তু জ্যোতিদের কি আসলে এত মসৃণ ছিল এই পথ চলা? বিশ্বকাপের টি-20 বিশ্বকাপে জ্যোতির প্রথম জয়, 10 বছর পর বাংলাদেশের জয়। আমরা জানি 2014 সালে টি-20 বিশ্বকাপটা দেশের মাটিতে হয়েছিল, সেই জায়গায় সবশেষ জয় বাংলাদেশের মিলেছিল। তো অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক সংগ্রামের পর কিন্তু এই জয়। হয়তোবা স্কটল্যান্ডের কাছে একটা জয় তেমন বড় কিছু মনে না হতে পারে। Scotland as a team, men's টিমে খুব যে স্ট্রং টিম সেটা নয়, কিন্তু ফরম্যাটটা যখন টি-20 এবং যেহেতু সেটা বিশ্বকাপের মতো বড় মঞ্চ, যে কোনো দিনই আসলে চ্যালেঞ্জিং। আমরা যদি একবার স্কোর কার্ডটা দেখতে চাই, 119 রান বাংলাদেশ করেছিল। টি-20 সুলভ ইনিংস যে খুব খেলেছে সেটা নয়, কিন্তু মেয়েদের ক্রিকেটে এটা একটা ডিসেন্ট টোটাল এবং শারজার উইকেট বিবেচনা নিঃসন্দেহে এটা একটা ভালো টোটাল।
শারজার উইকেট স্পেশাল
36 রান শোভানা মোস্তারি করতে পেরেছিলেন, সাথী রানী 29 করেছিলেন 32 বল খেলে। নিগার সুলতানা জ্যোতি ক্যাপ্টেন যার কথা বলছিলাম, 18 বল 18 রান তিনি করেছেন। সাসকিয়া হরলি 2 ওভারে 13 রানে 3টা উইকেট নিয়েছিলেন। ক্যাথরিন ব্রাইস 4 ওভারে 23 রানে 1টা উইকেট। অলিভিয়া বেল 4 ওভারে 23 রানে 1টা উইকেট নিয়েছিলেন। জবাবে স্কটল্যান্ড 103 রানই করতে পেরেছে, 16 রানে ম্যাচটা হেরেছে। সারা ব্রাইস 49 রান করেও আসলে দলকে জেতাতে পারেনি। বাংলাদেশের পক্ষে ঋতুমণি 4 ওভারে 15 রানে 2 উইকেট নিয়েছেন। নাহিদা আক্তার 4 ওভারে 19 রানে 1টা উইকেট নিয়েছেন। মারুফা 3 ওভারে 17 রানে 1টা উইকেট নিয়েছেন। ম্যান অফ the match Ritu Moni হয়েছেন। আর কেউ কি ম্যান অফ the ম্যাচের দাবিদার ছিল? নিশ্চয়ই ম্যান অফ the match হয়তো বা ঋতুমণি ডিজার্ভেডলি পেয়েছেন, নিশ্চয়ই অন্যদের কন্ট্রিবিউশনটাও ছোট নয়।
অবশ্যই ডিজার্ভিং। এক্স্যাক্টলি, আপনি যেটা বলছিলেন যে বাংলাদেশ 119 রান করেছে, সেটা হয়তো বা আমাদের কাছে মনে হচ্ছে যে টি-20 ক্রিকেটে খুব বড় স্কোর না, তবে প্রথমত মেয়েদের ক্রিকেট, তার চেয়ে বড় কথা যে শারজাতে আসলে যদি ছেলেদের ক্রিকেটও হয় 125-30 রান ভালো ফাইটিং স্কোর, এবং সেই জায়গাটা থেকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছিল যে ওপেনিং থেকে রান আসছিল না, বাংলাদেশের টপ অর্ডার ব্যাটাররা রান করে দিতে পারছিলেন না।
রাইট, এরকমই টোটাল হয়। Very true, exactly.
Bangladesh একজন নাম্বার 3 এর অভাবে ভুগছিলেন, ওপেনে হয়তো বা মুর্শিদা রান করছিলেন, তবে নাম্বার 3-তে স্টেবল কেউ ছিল না।
Hmm hmm
সেই জায়গাটা থেকে সোবহানা মুস্তারিকে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট ট্রাই করতে চেয়েছে এবং বিশ্বকাপের আগে আমার মনে হচ্ছে যেদিন টিম দিল সেদিন অনেক আলোচনা হচ্ছিল যে কেন সোবহানা মুস্তারি বিশ্বকাপের দলে, কারণ তিনি এশিয়া কাপের দলে ছিলেন না, তিনি এর আগে কয়েকটা সিরিজে খেলেননি, যদিও এর আগে প্রায় কয়েক বছর ধরেই সোবহানা মুস্তারিকে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট ট্রাই করে যাচ্ছে।
right, right,
তারা মনে করছে যে টি-20 ক্রিকেটে সোবহানা মুস্তারি একটা প্যাকেজ হতে পারেন, সেটাই আসলে বাংলাদেশ দল অবশেষে তার রেজাল্টটা পেয়েছে।
absolutely. নিঃসন্দেহে। হুম।
সোবহানা মুস্তারি নিজেকে প্রুফ করেছেন এবং তিনি যে 36টা রান করে দিয়েছেন টপ অর্ডারে নেমে, সেটা আসলে বাংলাদেশকে একটা ডিসেন্ট স্কোর এনে দিয়েছে।
এক্স্যাক্টলি। দেখুন, প্রথম ম্যাচটা বাংলাদেশ জিতে শুরু করেছে, এখন কতদূর যাবে সেটা প্রশ্ন। পরের ম্যাচটা ইংল্যান্ডের বিপক্ষে এবং সেটা আগামীকালকেই, নিশ্চয়ই challenging। At the same time আপনি কতদূর দেখছেন জ্যোতিদের এই যাত্রা এই বিশ্বকাপে? যদি প্রাপ্তির কথা বলতে চাই, আপনার প্রত্যাশা কতখানি?
এই জায়গাটাতে আমি জ্যোতির মতোই বলতে চাই। জ্যোতি বলেছেন যে আমরা প্রথমে একটা ম্যাচ জিততে চাই, সবার চেয়ে গুরুত্বপূর্ণ এটা হচ্ছে একটা ম্যাচ জেতা, তারপর আমরা হয়তোবা সেমিতে চোখ রাখবো।
রাইট,
বাংলাদেশ শারজাতে একটা ম্যাচ জিতেছে এবং আমরা জানি যে বাংলাদেশের স্পিন অ্যাটাকটা কিন্তু ওয়ার্ল্ডের one of the best.
Absolutely.
Nahida আছেন, রাবেয়া আছেন, ফাহিমা আছেন, ফলে এই স্পিন অ্যাটাকটা কিন্তু ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপের জন্য খুব বেশি চ্যালেঞ্জিং হবে এবং স্পেশালি যখন খেলাটা শারজায় হচ্ছে।
শারজাহ, অ্যাবসলিউটলি,
ফলে সেই জায়গাটাতে বাংলাদেশ যদি নিজেদের শক্তিটা ব্যবহার করতে পারে, এবং যেটা বলছিলাম যে বাংলাদেশের ব্যাটিংয়েরটা সমস্যা হচ্ছে এবং বাংলাদেশ ব্যাটাররা যদি ঠিকঠাক রান করে দিতে পারেন, ফাইটিং ম্যাচ হওয়ার কথা অন্তত।
রাইট, অ্যাবসলিউটলি। অনেক অনেক শুভকামনা এবং অনেক কিছুর প্রত্যাশা বাংলাদেশ নারী দলের কাছ থেকে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.